বাংলাদেশ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। এটি যে কোনো পরীক্ষার প্রিলির জন্য গুরুত্বপূর্ণ। বর্তমান উপজেলা কতটি? বাংলাদেশের বর্তমান উপজেলা কতটি? 495টি। মোট পৌরসভা কতটি? মোট পৌরসভা হচ্ছে 330টি। মোট ইউনিয়ন, বাংলাদেশে মোট ইউনিয়ন আছে 4584টি। মোট গ্রামের সংখ্যা, বাংলাদেশে মোট গ্রামের সংখ্যা 90,049টি। বাংলাদেশে গ্যাস ক্ষেত্র, বাংলাদেশে প্রাকৃতিক গ্যাস ক্ষেত্রের পরিমাণ হচ্ছে 30টি। নিবন্ধনভুক্ত দল হচ্ছে 55টি। বাংলাদেশ দল নিবন্ধনভুক্ত দল 55টি আছে। নদীবন্দর হচ্ছে 54টি। বাংলাদেশের নদীবন্দর 54টি। স্বীকৃত জিআই পণ্য 60টি। স্বীকৃত জিআই পণ্য 60টি। 2024 সালে সর্বোচ্চ সরাসরি বিনিয়োগ করে যুক্তরাজ্যে। 2024 সালে বাংলাদেশে সর্বোচ্চ সরাসরি বিনিয়োগ করে যুক্তরাজ্য। আর 2024 সালে সর্বোচ্চ রপ্তানিকারক পণ্য তৈরি পোশাক। তৈরি পোশাক সবচেয়ে বেশি রপ্তানি করে যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক সবচেয়ে রপ্তানি করে যুক্তরাষ্ট্র। ধন্যবাদ।